আমি মেজর জেনারেল হারুন, আমি অবসরপ্রাপ্ত প্রফেসর অফ ইউরোলজি। আমি বাংলাদেশ সেনাবাহিনীর প্রাক্তন কনসালটেন্ট জেনারেল এবং চিফ ইউরোলজিস্ট। এই চৈত্র মাসের বর্তমানে গত কয়েকদিন ঢাকা বা দেশের যে তাপমাত্রা, এতে হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা খুব বেশি। হিট স্ট্রোক একটা অসুখ, এটা মারাত্মক একটা রোগ। এটা হাই টেম্পারেচার এটা হয়। আপনারা ব্রেনে স্ট্রোক হয়ে শুনেছেন, সাডেনলি রক্তক্ষরণ হয়। ঠিক এটাও একটা এই ধরনের ট্রমা, যেমন থার্মাল ট্রমা, যেমন ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডা, সেটাও একটা ট্রমা। আমার কারোর মাথায় একটা আঘাত করলাম, এটা একটা ট্রমা। এই যে হাই টেম্পারেচার, এটা একটা ট্রমা। আমাদের বুঝতে হবে যে শরীর একটা অত্যন্ত কম, একটা কমপ্লেক্স একটা মেশিন। এখানে ব্রেন বলেন, চোখ বলেন, টেম্পারেচার বলেন, হার্ট বলেন, শ্বাস প্রশ্বাস বলেন, চোখ, প্রত্যেকটা মেশিন ইন্ডিপেন্ডেন্টলি চলছে, একটার সাথে একটা ইন্টার রিলেটেড, কোনো ইন্ডিপেন্ডেন্ট না। এই হাই টেম্পারেচার হোল বডির মেটাবলিজম উল্টাপাল্টা হয়ে যায়, সিস্টেমটা উল্টাপাল্টা। কেন হয়? যখনই একশো পাঁচের উপরে টেম্পারেচার চলে যাবে, তখন বডির যে থার্মাল রেগুলেশন সেন্টারটা ফেল করে। ফেল করে তখন কার্ডিওভাস্কুলার সিস্টেমও ফেল করে। তখন বডির যখন টেম্পারেচার বাড়ে, আমরা কি হয়, ঘাম দেয়, ঘাম দিয়ে টেম্পারেচার কমে যায়, তখন ঘামও তখন বের হয় না, টেম্পারেচার ব্লাড প্রেশার ফল করে। ব্লাড প্রেশার ফল করলে কি হয়, তখন এত ফল করে যে অক্সিজেন সাপ্লাই যেতে পারে না, না গেলে ইন্টেস্টাইন থেকে ব্যাকটেরিয়াগুলি বেরিয়ে রক্তে চলে আসে, টক্সিন এসে রক্তের মধ্যে টক্সিনগুলি গিয়ে বডিতে একটা একটা ইনফ্লেমেটরি রেসপন্স ক্রিয়েট করে। সেটা কি করে, সেটা ব্লাড ভেসেলের যে এন্ডোথেলিয়াম সেটাকে ড্যামেজ করে দিয়ে গিয়ে রক্ত জমা হয়ে যায়। সো এটা একটা কমপ্লেক্স ভিশিয়াস সাইকেল, যে এই টেম্পারেচার থেকে কি করে বডিতে ব্লাড প্রেশার ফল করে, কী করে ডিআইসি হয়ে যায়, কীভাবে ইনফেকশন শুরু হয়ে যায়, রোগীর অজ্ঞান হয়ে যায়, তা ব্রেন কাজ করে না, কিডনি ডিসফাংশন হয়ে যায়, লিভার ডিসফাংশন হয়ে যায়। এতে করে কি হয়, রোগীরা শ্বাসকষ্ট হয়, ব্লাড প্রেশার কমে যায়, অনেকে অজ্ঞান হয়ে যায়, অনেকের মাসেল ক্র্যাম্প হয়। এটাই হলো হিট স্ট্রোক। তবে এটা বিভিন্ন পরিবেশে বিভিন্ন রকম হতে পারে, বিভিন্ন বয়সে।